إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসি, কিন্তু গুনাহ আমার পিছনে লেগেই থাকে। তাওবা করি, আবার ভুল করে ফেলি। রাতে কাঁদি, দিনে আবার সেই পাপে লিপ্ত হয়ে পড়ি। মনে হয় আমার আর হেদায়েত হবে না। ঠিক তখনই আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার গুনাহগার বান্দারা, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। প্রিয় বন্ধু বান্ধব, এখনো সময় আছে, ফিরে আসো আল্লাহ তাআলার দিকে। আল্লাহ তাআলা এখনো অপেক্ষায় আছেন, তুমি কখন ফিরবে। এখনো সময় আছে, আসো ফিরে আসি আমরা সবাই ফিরে যাবার আগে। ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।